আসসালামু আলাইকুম, আমি চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ তানজিল আহমেদ। আমাদের চোখের কোণা থেকে গলা পর্যন্ত সাধারণত একটি রাস্তা থাকে, যেটাকে আমরা বলি নেত্রনালী। এর মাধ্যমে চোখের যে পানিটা তৈরি হয় সেই পানিটা সেই রাস্তা হয়ে নাক হয়ে গলায় চলে যায়। এই জন্য আমরা টের পাই না, বুঝতে পারি না। অনেক সময় অনেকের এই নেত্রনালীটা বন্ধ হয়ে যায়, চিকন হয়ে যায়, তখন গলায় পানিটা যেতে পারে না, তখন চোখ উপচে পানি পড়ে এবং কেতর হয়। সাধারণত নেত্রনালী যদি বন্ধ হয়ে যায় তাহলে এটা সাধারণত ওষুধের মাধ্যমে এই নেত্রনালীটা ওপেন হয় না। তখন আমাদের যেটা করতে হয়, নেত্রনালী অপারেশন করতে হয়। এটাকে আমরা বলি ডিসিআর সার্জারি। এই ডিসিআর সার্জারিটা সাধারণত দুইটা পদ্ধতিতে হয়। একটা হচ্ছে গিয়ে যেটা ম্যানুয়াল পদ্ধতি, যেটা সব জায়গায় হচ্ছে, বাংলাদেশের সব জেলা শহরেই হচ্ছে। এখানে আমরা মুখের উপরের ভাগে নাকের কোনায় একটু চামড়া কেটে তারপরে এই অপারেশনটা করে থাকি। এটাকে বলি আমরা এক্সটার্নাল ডিসিআর। আর একটা পদ্ধতি আছে যেটা আমাদের দেশে প্রায় নতুনই বলা চলে, এটাকে আমরা বলি লেজার ডিসিআর। লেজারের মাধ্যমে নেত্রনালী অপারেশন করা। এখানে কোনো চামড়ায় কোনো কাটাকাটি থাকে না, কোনো সেলাই থাকে না। রোগীর যে অপারেশন হয়েছে এটা কেউ সাধারণত বুঝতেই পারে না। এটাতে আমরা নাকের ভিতরে দিয়ে সাধারণত লেজারের মাধ্যমে অপারেশনটা করে থাকি। যারা অনেকে ভয় পান, যারা কম বয়সী, সাধারণত নেত্রনালী সমস্যা হয়, তারা লেজার ডিসিআর নিশ্চিন্তে করতে পারেন। এটা রেজাল্ট খুব ভালো এবং কসমেটিক পারপাসও খুব ভালো হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।